আসসালামু আলাইকুম। বাংলাদেশ কখনো আমেরিকা হতে পারবে না, এই কথাটা আমরা খুব সহজেই বলে ফেলতে পারি, কারণ আমরা প্রতিদিন দেখি চাঁদাবাজি, দেখি দুর্নীতি, দেখি মানি লন্ডারিং। আমরা দেখি একজন সাধারণ মানুষ ঘাম ঝরিয়ে টাকা উপার্জন করছে, আর অন্যদিকে কিছু মানুষ ক্ষমতার জোরে, প্রভাবের জোরে সেই টাকা লুটে নিচ্ছে। তখন আমাদের ভেতরে ভেতরে ক্ষোভ জমে, হতাশা জমে, রাগ জমে, মনে হয় এই দেশ বদলাবে না, এই সিস্টেম বদলাবে না। কিন্তু একটা প্রশ্ন করি, দেশটা কার? চাঁদাবাজদের, দুর্নীতিবাজদের, নাকি আমাদের? বাংলাদেশ কোনো নেতার ব্যক্তিগত সম্পত্তি না, কোনো দলের সম্পত্তি না, এটা আঠারো কোটি মানুষের দেশ। যদি এই আঠারো কোটি মানুষের ভেতরে সত্যিকারের জেদ তৈরি হয়, তাহলে কোনো দুর্নীতিবাজ এই দেশকে থামিয়ে রাখতে পারবে না। চাঁদাবাজি শুধু টাকা নেওয়া না, এটা মানুষের সাহস ভেঙে দেওয়া। একজন ছোট ব্যবসায়ী যখন দোকান খুলে বসে, সে স্বপ্ন দেখে তার সন্তানকে পড়াশোনা করাবে, ভালো জীবন দেবে। কিন্তু যদি প্রতি মাসে তাকে জোর করে টাকা দিতে হয়, তাহলে তার স্বপ্নটা ধীরে ধীরে মরে যায়। একজন ঠিকাদার কাজ পেতে ঘুষ দেয়, একজন চাকরি প্রার্থী চাকরি পেতে ঘুষ দেয়, এইভাবে পুরো সিস্টেমটাই নষ্ট হয়ে যায়। আর এই নষ্ট সিস্টেমের বোঝা বহন করে সাধারণ মানুষ। মানি লন্ডারিং মানে শুধু টাকা বিদেশে পাঠানো না, এটা দেশের ভবিষ্যৎ বিদেশে পাঠানো। যে টাকা দিয়ে স্কুল হতে পারতো, হাসপাতাল হতে পারতো, রাস্তা হতে পারতো, সেই টাকা যদি অন্য দেশে চলে যায়, তাহলে ক্ষতি কার? ক্ষতি আমাদের, আমাদের ভাইয়ের, আমাদের বোনের, আমাদের সন্তানের। আমরা প্রায়ই বলি এই দেশে কিছু হবে না, এই কথাটা বলেই আমরা থেমে যাই। কিন্তু ইতিহাস বলে যেসব দেশ একসময় দুর্নীতিতে ডুবেছিল তারাও বদলেছে, কারণ মানুষ চুপ থাকেনি, মানুষ প্রশ্ন করেছে, মানুষ জবাবদিহিতা চেয়েছে। আমরা যদি শুধু সোশ্যাল মিডিয়ায় রাগ ঝাড়ি কিন্তু বাস্তবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে না পারি, তাহলে কিছুই বদলাবে না। দুর্নীতিবাজরা শক্তিশালী হয় তখনই যখন সৎ মানুষরা দুর্বল হয়ে যায়। যখন আমরা ভাবি আমি একা কি করব, তখনই তারা জিতে যায়। কিন্তু মনে রাখতে হবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো একজন মানুষই পরিবর্তনের শুরু করতে পারে। একজন মানুষ কথা বললে দশজন সাহস পায়, দশজন কথা বললে একশো জন জেগে ওঠে। আমাদের প্রয়োজন ভয় কাটিয়ে ওঠা, প্রয়োজন আইন সবার জন্য সমান হওয়া। যেই দুর্নীতি করবে, সে যেই দলেরই হোক, যে ক্ষমতারই হোক, তাকে শাস্তি পেতেই হবে। যদি একজন বড় নেতার বিচার হয়, তাহলে ছোট কর্মকর্তারাও ভয় পাবে। যদি একজন চাঁদাবাজের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়, তাহলে অন্যরা সাহস পাবে না। কিন্তু শুধু সরকারের দোষ দিলেই তো হবে না, সমাজেরও দায় আছে। আমরা অনেক সময় নিজের কাজ দ্রুত করানোর জন্য ঘুষ দেই, ড্রাইভিং লাইসেন্স যেন দ্রুত করতে পারি আমরা ঘুষ দেই, আমরা নিজেরাই কিন্তু এখানে ঘুষ দেই। তারপর আবার দুর্নীতির বিরুদ্ধেই কথা বলি আমরাই। এই দ্বিমুখী আচরণ বন্ধ করতে হবে। নিজেদের নিজের অবস্থান থেকে সৎ থাকতে হবে, নিজের পরিবারকে সৎ থাকতে শেখাতে হবে, সন্তানদের বলতে হবে অন্যায় করে বড় হওয়ার চেয়ে সৎ থেকে ছোট থাকা ভালো। বাংলাদেশের মানুষ খারাপ না, এই দেশের মানুষ পরিশ্রমী, সহনশীল, সংগ্রামী। প্রবাসীরা বিদেশে গিয়ে প্রমাণ করেছে তারা সৎভাবে কাজ করে সম্মান পেতে পারে, তাহলে নিজের দেশে কেন পারবে না?
পারবে যদি সিস্টেমকে জবাবদিহিতার মধ্যে আনা যায়, পারবে যদি আমরা ভোট দেই চিন্তা করে, পারবে যদি আমরা অপরাধীকে নেতা বানানো বন্ধ করি। আমরা যদি সত্যিকারের উন্নত দেশ চাই, তাহলে শুধু বড় বড় বিল্ডিং বানালেই হবে না। দরকার নৈতিকতা, দরকার আইনের শাসন, দরকার জবাবদিহিতা। উন্নত দেশ মানে শুধু টাকা না, উন্নত দেশ মানে নিরাপত্তা, ন্যায় বিচার আর সমান সুযোগ। আজ যারা চাঁদাবাজি করছে, দুর্নীতি করছে, তারা ভাবছে তারা অনেক শক্তিশালী, কিন্তু ইতিহাসে দেখা গেছে অন্যায়ের ক্ষমতা সাময়িক, শেষ পর্যন্ত ন্যায় টিকে থাকে, টিকে থাকে জনগণের শক্তি। যদি আমরা সত্যি জেদ করি যে এই দেশ বদলাবো, তাহলে কেউ আমাদের থামাতে পারবে না। আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে কি বাংলাদেশ রাতারাতি আমেরিকা হবে? শুনুন, বাংলাদেশ আমেরিকা হবে কিনা সেটা না, সেটা বড় কথা না। বড় কথা হলো বাংলাদেশ ন্যায় বিচারের দেশ হবে কিনা, বাংলাদেশ এমন এক দেশ হবে কিনা যেখানে একজন সাধারণ মানুষ ভয় ছাড়া ব্যবসা করতে পারবে, ঘুষ ছাড়া চাকরি পাবে, নিরাপদে বাঁচতে পারবে। সেই বাংলাদেশ গড়ার দায়িত্ব আমাদের সবার। আজ থেকে যদি আমরা প্রতিজ্ঞা করি, চাঁদাবাজকে প্রশ্রয় দেব না, দুর্নীতিকে স্বাভাবিক ভাববো না, অন্যায় দেখলে চুপ থাকবো না, তাহলেই পরিবর্তন শুরু। পরিবর্তন রাতারাতি আসবে না, কিন্তু শুরুটা আমাদের করতেই হবে। কারণ দেশ বদলায় তখনই যখন জনগণ বদলানোর সিদ্ধান্ত নেয়। আসসালামু আলাইকুম।